এই গ্রামের নাম নূরপুর। এখানেই থাকে এক দরিদ্র কিন্তু সৎ মানুষ, সবজি আলী। প্রতিদিন ভোরবেলা মাথায় এক ঝুড়ি সবজি নিয়ে সে বেরিয়ে পড়ে গ্রামের পথ। তাজা লাউ, বেগুন, টমেটো যা কিছুই বিক্রি করে, সব কিছুর মাপে তার এক দানাও কম পড়ে না। ভোরের কুয়াশার মধ্যে আলীর ডাক শোনা যায়, তাজা সবজি নেন, সৎ মাপের সবজি, এক দানাও কম নয়। একদিন ছোট্ট রিনা দৌড়ে এসে বলে, চাচা, 1 টাকার বেগুন দিন তো। আলী হেসে বলে, এই নাও মা, 1 টাকার পুরা মাপ, আল্লাহর নামে এক দানাও কম নয়। রিনা মুগ্ধ চোখে তাকিয়ে বলে, চাচা, আমার মা বলে আপনি নাকি কখনো ঠকান না কাউকে? আলী হেসে উত্তর দেয়, মানুষ ঠকালে কিছু পাই না মা, বরং নিজের ঘুমটাই হারায়। কিন্তু আলীর এই সততা সবার ভালো লাগত না। গ্রামের এক দোকানদার হেলাল মিয়া আলীর বাড়তি বিক্রি দেখে ঈর্ষায় পুড়ত। একদিন বাজারে দাঁড়িয়ে সে বলে উঠল, এই আলী, আমার দোকানের সামনে বিক্রি করিস না। আলী শান্তভাবে বলল, হেলাল ভাই, আল্লাহর রিজিক সবার জন্য, আমি কারো ক্ষতি করি না। হেলাল ঠোঁট উল্টে হেসে বলল, চল, তোর সব সবজি আমি একসাথে কিনে নিচ্ছি, তবে অর্ধেক দামে। আলী দৃঢ় কণ্ঠে বলল, না ভাই, অর্ধেক দামে দিলে সেটা হারাম হবে, সৎ দাম না পেলে বিক্রি করব না। হেলাল হেসে বলল, দেখি কতদিন টিকে থাকিস এই সৎ হয়ে। সেদিনের পর থেকেই আলীর ওপর একের পর এক ঝামেলা আসতে লাগল। কখনো ক্রেতারা ফাঁকি দিয়ে চলে যায়, কখনো হেলাল মিয়ার লোকেরা তার পথে কাদা ছুঁড়ে দেয়। তবুও আলী থামেনি, কারণ তার ভরসা টাকা নয়, আল্লাহ। এক সন্ধ্যায় ঝড় উঠল। আলী বাড়ি ফেরার পথে হঠাৎ এক ঝোড়ো হাওয়ায় তার ঝুড়িটা উল্টে গেল। সব সবজি গড়িয়ে পড়ল মাটিতে, কাদায় মিশে গেল। আলী হাঁটু গেড়ে বসে পড়ল, মুখে শুধু বলল, হায় আল্লাহ, সব শেষ, আজ ঘরে কি নিয়ে ফিরব? ঠিক তখনই ছোট্ট রিনা দৌড়ে এলো, চাচা, আপনি ঠিক আছেন? আলী মাথা তুলে তাকিয়ে হেসে বলল, আমি ঠিক আছি মা, শুধু রিজিকটা একটু মাটিতে মিশে গেল। রিনা কান্দ গলায় বলল, চলুন আমাদের বাসায় যান চাচা, মা ভাত রান্না করেছে। সেই রাতে রিনার ঘরে বসে আলী সামান্য ভাত খেয়ে বলল, মানুষের দান দয়া আল্লাহর রহমতের মতো। আজ বুঝলাম সততার দাম টাকা নয়, মানুষের ভালোবাসা।